নমস্কার, সুপ্রভাত KHABOR BANGLA আপনাদেরকে স্বাগত। নজরে নটা খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স। ব্যারাকপুরে সিটুর পুলিশ কমিশনারেট অভিযান ঘিরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সোমবার ব্যারাকপুরে সিটুর উত্তর চব্বিশ পরগনা জেলার কমিটির উদ্যোগে পুলিশ কমিশনারেট অভিযানের ডাক দেওয়া হয়। আরজিকর মেডিকেল কলেজ হোক বা কসবার ল কলেজ, সাম্প্রতিক ঘটনায় রাজ্য জুড়ে যখন ছাত্রীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ, ঠিক তখনই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মুখেও শোনা গেল সেই একই আশঙ্কা।
প্রবলেম, অনেক দূর থেকে সবাই।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে পরিকল্পিতভাবে বাংলাভাষী মানুষদের ওপর অত্যাচার চালানো হচ্ছে, এই অভিযোগে ফের রাজপথে নামছে তৃণমূল কংগ্রেস। বর্তমানে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে কালিম্পংয়ের ডাউহিল। উত্তরবঙ্গের অর্থনীতির জীবিকার বড় একটি অংশ জুড়ে রয়েছে পর্যটন শিল্প। বিশেষ করে গ্রীষ্মের দাবদাহ থেকে মুক্তি পেতে বহু মানুষ সমতল থেকে পাহাড়ের দিকে ছুটে আসেন। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ব্যারাকপুরে সিটুর পুলিশ কমিশনারেট অভিযান ঘিরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সোমবার ব্যারাকপুর সিটুর উত্তর চব্বিশ পরগনা জেলার কমিটির উদ্যোগে পুলিশ কমিশনারেট অভিযানের ডাক দেওয়া হয়। আর এই পুলিশ কমিশনারেট অভিযানে উপস্থিত ছিলেন সিটু নেত্রী গার্গী চ্যাটার্জি সহ অন্যান্য বাম নেতৃবৃন্দ।
ব্যারাকপুরের সিটুর পুলিশ কমিশনারেট অভিযান ঘিরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সোমবার ব্যারাকপুরের সিটুর উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির উদ্যোগে পুলিশ কমিশনারেট অভিযানের ডাক দেওয়া হয়। এই পুলিশ কমিশনারেট অভিযানে উপস্থিত ছিলেন সিটু নেত্রী গার্গী চ্যাটার্জি সহ অন্যান্য বাম নেতৃবৃন্দ। আর এই পুলিশ কমিশনারেট অভিযানকে ঘিরে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তির সৃষ্টি হয়। একসময় পুলিশের দেওয়া ব্যারিকেড আন্দোলনকারীরা ভেঙে ফেলে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিটু নেত্রী গার্গী চ্যাটার্জি অভিযোগ তোলেন, আশরাকপুর শিল্পাঞ্চলে বেশিরভাগ বন্ধ কলকারখানা জমি মাফিয়াদের হাতে চলে যাচ্ছে, আর এই জমি মাফিয়াদের মদত করছে প্রশাসন বলে অভিযোগ করেন। তারই প্রতিবাদে এই অভিযান বলে জানান তিনি।
এসেছিলাম ন তারিখ সকালবেলা, ভোরবেলা, আপনারাও সাক্ষী ছিলেন। ধর্মঘট ভাঙবার জন্য তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের সাথে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করে, তার বিরুদ্ধে এবং আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলে বেশিরভাগ বন্ধ কারখানার জমি জমি মাফিয়াদের হাতে চলে যাচ্ছে এবং সেখানে পুলিশ জমি মাফিয়াদের পক্ষে কাজ করছে এবং ট্রান্সপোর্ট থেকে শুরু করে বিভিন্ন সেক্টরটা হচ্ছে তৃণমূলের তোলাবাজির সেক্টরে পরিণত হয়েছে। আর পুলিশ হচ্ছে তারা হচ্ছে ভূমিকা পালন করছে তৃণমূলকে প্রোটেকশন দেওয়ার জন্য। আমরা বলতে এসেছি যে পুলিশ যাতে ভূমিকা পালন করে, আমাদের এই শিল্পাঞ্চলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে পুলিশের ভূমিকা থাকা দরকার।
চলে যাও পরবর্তী খবরের দিকে। আরজিকর মেডিকেল কলেজ হোক বা কসবা ল কলেজ, সাম্প্রতিক ঘটনার রাজ্য জুড়ে যখন ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ, ঠিক তখনই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মুখেও শোনা গেল সেই একই আশঙ্কা। মালদহের এই বিশ্ববিদ্যালয়ের একাংশ ছাত্রীর অভিযোগ, তারা প্রতিনিয়ত নিরাপত্তাহীনতার মধ্যে পড়াশোনা করতে বাধ্য হচ্ছেন। ক্যাম্পাস হোক কিংবা ক্লাসরুম, কোথাও নেই নিরাপত্তার ব্যবস্থা, এমনটাই দাবি তাদের।
আরজিকর মেডিকেল কলেজ হোক বা কসবা ল কলেজ, সাম্প্রতিক ঘটনায় রাজ্য জুড়ে যখন ছাত্রীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ, ঠিক তখনই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মুখেও শোনা গেল সেই একই আশঙ্কা। মালদহের এই বিশ্ববিদ্যালয়ের একাংশের ছাত্রীর অভিযোগ, তারা প্রতিনিয়ত নিরাপত্তাহীনতার মধ্যে পড়াশোনা করতে বাধ্য হচ্ছেন। ক্যাম্পাস হোক কিংবা ক্লাসরুম, কোথাও নেই নিরাপত্তা, এমনটাই দাবি তাদের। ছাত্রীদের অভিযোগ, বারবার প্রশাসনকে জানিয়েও কোনো ফল মেলেনি। বিশ্ববিদ্যালয়ে নেই পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী, নেই কাজের উপযোগী সিসিটিভি ব্যবস্থা, টয়লেটেও নেই দরজা বা ছিটকিনি। ফলে ছাত্রীদের মধ্যে তৈরি হয়েছে তীব্র আতঙ্ক। শুধু নিরাপত্তা নয়, পানীয় জল সংকট, বন্ধ হস্টেল, উচ্চ ভাড়ায় বাইরে থাকার ব্যবস্থা, সব মিলিয়ে দুর্ভোগের শেষ নেই।
এখানে পানীয় জলের সমস্যা আছে, এখানে বহিরাগতরা চলে আসে অনেক সময়, দিয়ে সিকিউরিটি গার্ডের দরকার, দিয়ে আমাদের পানীয় জলের প্রবলেম, দিয়ে হোস্টেলেরও প্রবলেম, অনেক দূর থেকে সবাই আসে। তারপরে গিয়ে হোস্টেল হলে গেলে আমাদের সুবিধা হবে, যারা বাইরে থেকে আসে তারা এখানে হোস্টেলে থাকতে পারবে, পড়াশোনা করতে পারবে।
হোস্টেলে থাকতে পারবে।
আর হচ্ছে যে আমাদের, আমরা যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়েও পানীয় জলের খুব সমস্যা, আমরা লাইব্রেরি থেকে জল নিয়ে আসি। আর এখানে তো লিফটেরও কোনো ব্যবস্থা নেই, আমরা এমনিই সিঁড়িতে উঠে যেতে হয়।
সিঁড়িতে উঠে যেতে হয়। আমাদের সমস্যা তো পানীয় জলের সমস্যা তো আছেই, প্লাস তো আপনার হচ্ছে সিকিউরিটির প্রবলেম। আমরা যখন ওয়াশরুমে যাই তখন ওয়াশরুমের দরজাটা না বন্ধ হয় না, তো ওই জন্য সঙ্গে করে কাউকে নিয়ে যেতেই হয়। এটাই আমাদের মূলত প্রবলেম।
বর্তমানে ইউনিভার্সিটিতে সবথেকে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে হোস্টেল সমস্যা। সমস্ত ছাত্রছাত্রী যারা বাইরে থেকে আসে, কারণ ইউনিভার্সিটিতে তো বেশিরভাগ সব বাইরে বাইরে থেকে পড়তে আসে, তো যারা আসছে পড়তে তাদের একটাই মূল সমস্যা তারা জানাচ্ছে, সেটা হচ্ছে হোস্টেল সমস্যা। তারা হোস্টেলে ফর্ম ফিল আপ করেছিল, তো সেটাও ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলেছে যে হোস্টেল চালু হবে, কিন্তু এখনও তার কোনো সাড়া নেই, কোনো রেসপন্স নেই। তো যারা ফর্ম ফিল আপ করে বসে আছে তারা বাইরে বিভিন্ন জায়গায় ঘর ভাড়া, মেস ভাড়া নিয়ে থাকছে, প্রচুর টাকা খরচ হচ্ছে। তো এইভাবে তো জানানো হয়েছে ইউনিভার্সিটিকে, তো তারা বলছেন যেটা সেটা হচ্ছে জলের সমস্যা আর সিকিউরিটি সমস্যা। তো আমরা চাইবো ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে যেন এই জলের সমস্যা আর সিকিউরিটি সমস্যা অতি শীঘ্রই যেন ওরা ওনারা সলভ করে দেন, কারণ আশেপাশে এখন যা পরিস্থিতি, বাইরের বহিরাগত ছাত্রছাত্রীরা কলেজে ঘোরাফেরা করছে, তো আমাদেরও একটা নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তো আমরা চাই ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে যেন অতি শিগগির এই হোস্টেল আর এই সিকিউরিটি যেন ঠিকঠাক করে দেন, এই আশাই আমরা রাখছি।
যদিও এই সমস্ত সমস্যার কথা স্বীকার করে নিয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় নিরাপত্তার অভাব রয়েছে, নতুন সিকিউরিটি সিস্টেমের জন্য আবেদন করা হয়েছে, জানালেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস।
বলেছে যে জলের প্রবলেম আছে এবং নিরাপত্তা রক্ষীর প্রবলেম, আমি ছাত্রদের সঙ্গে সহমত। কারণ আমরা প্রশাসনটাকে এই অবস্থাতেই নিয়ে গেছি যে ডে টু ডে আমরা ছাত্রদের সঙ্গে সমস্যাগুলো নিয়ে আলোচনা করি, ওরা সঠিক বলেছে। আমাদের এই বিশ্ববিদ্যালয় যবে থেকে এখানে স্থানান্তরিত হয়েছে তবে থেকেই হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে জলের প্রবলেমটা আছে। আমরা মিউনিসিপ্যালিটি প্রদত্ত জল পাই না, আমাদের এখান অব্দি লাইন আসেনি। আমরা মাননীয় পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, উনি আশ্বস্ত করেছেন আমাদের এক্সটেনশন অফ লাইনটা করে দেবেন।
তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি প্রসূন রায়ও স্বীকার করেছেন নিরাপত্তার অভাবের কথা।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে হোস্টেল চালুর যে বিষয়টা, সেটা সত্যি একটা মানে আমাদের কাছে একটা অবাক করার মতো বিষয় হয়ে গেছে। কারণ দীর্ঘ কয়েক বছর ধরে এই হোস্টেল নির্মিত হয়ে যাওয়ার পরে এখনো পর্যন্ত চালু হচ্ছে না। বর্তমানে আমরা যে সমস্ত দাবি দাওয়া আন্দোলন নিয়ে আমরা ছাত্রছাত্রীদের কাছে যাচ্ছি এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে তাদের অভাব অভিযোগ শুনছি, তার মধ্যে মানে প্রধান কারণই হচ্ছে আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে হোস্টেলটা চালু হচ্ছে না। হোস্টেলটা চালু হওয়া ইমিডিয়েট দরকার। তাতে যদি পানীয় জলের ব্যবস্থা স্থায়ীভাবে নাও থাকে, অস্থায়ীভাবে পানীয় জলের ব্যবস্থা করে হোস্টেলটা চালু হওয়া দরকার। এবং বিশ্ববিদ্যালয়ে যেটা নিরাপত্তার কথা বলা হচ্ছে, এটা বাস্তব যে এত বড় বিশ্ববিদ্যালয়ে এই কজন নিরাপত্তা রক্ষীর পক্ষে মানে এটা যথেষ্ট নয়, নিরাপত্তা রক্ষীর সংখ্যাটা বাড়ানো দরকার। তবে অবশ্যই আমরা দেখছি যে নিরাপত্তা রক্ষীরা মোটামুটি ঠিকঠাকই কাজ করছেন, তবে আমার মনে হয় যে এটা অবশ্যই বাড়ানো দরকার।
তবে ঘটনাটি রাজনৈতিক মোড় নিয়েছে। শিক্ষা নিয়ে এই রকম ঝিলিমিলি সহ্য করা যাবে না, দরকার পড়লে আমরা আন্দোলনে নামবো, হুঁশিয়ারি রাজ্য বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদকের।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে হোস্টেল করা হয়েছে, কিন্তু সেই হোস্টেলের পরিকাঠামো নেই। সেখানকার ছাত্রছাত্রীরা বাইরে বাড়ি ভাড়া করে অনেক টাকা খরচা করে তারা থাকছে। সরকারি যে হস্টেল তার উপরে তাদের আস্থা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পর বড় বড় কথা বলেন, শিলান্যাস করেন, কিন্তু শিলান্যাস করার করার পরে বাস্তবে তার রূপায়িত হয় না। আমরা আবার দেখলাম যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় হোস্টেলে ছাত্রছাত্রীরা আতঙ্কে ভুগছে। তাদের আতঙ্ক যে আবার কোনো কসবা মতো ঘটনা এখানে না ঘটে, কারণ নিরাপত্তা রক্ষী নেই এখানে এবং অবাধে চলছে বহিরাগতদের কলেজ কলেজ ক্যাম্পাসে, তারা ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে। তো এই বহিরাগতরা যে কোনো সময় সেই ইউনিভার্সিটির হস্টেলে ঢুকে যেতে পারে এবং ছাত্রীদের উপর, বিশেষ করে মহিলাদের উপরে অশালীন কোনো ঘটনা ঘটতে পারে। নিরাপত্তা দিতে পারছে না এই সরকার, নিরাপত্তা দিতে পারছে না এই এডুকেশন ডিপার্টমেন্ট। অপদার্থ এডুকেশন ডিপার্টমেন্টের মিনিস্টার যারা বড় বড় উন্নয়নের কথা বলেন, আমরা ধিক্কার জানাই। ভারতীয় জনতা পার্টি যদি হস্টেলের পরিকাঠামো ঠিক না হয়, নিরাপত্তার ব্যবস্থা না হয়, ভারতীয় জনতা পার্টি আগামী দিন মাঠে নেমে স্টুডেন্টদের স্বার্থে লড়াই নামবে।
শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ যদি আতঙ্কের হয়ে দাঁড়ায়, তবে তা শিক্ষার পথকে বাধাগ্রস্ত করবে। এই আশঙ্কা থেকেই এবার নিজেরাই সোচ্চার হচ্ছেন পড়ুয়ারা। প্রশাসনের প্রতিশ্রুতি থাকলেও বাস্তব বদল কবে, সেই উত্তর এখন সময়ই দেবে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
বিজেপি শাসিত রাজ্যগুলিতে পরিকল্পিতভাবে বাংলাভাষী মানুষদের ওপর অত্যাচার চালানো হচ্ছে, আর এই অভিযোগে ফের রাজপথে নামছে তৃণমূল কংগ্রেস। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী ষোলো জুলাই কলকাতা সহ রাজ্যের প্রতিটি জেলায় মিছিলের ডাক দিয়েছে তৃণমূল।
বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিকল্পিতভাবে বাংলা ভাষী মানুষদের ওপর চালানো হচ্ছে অত্যাচার। এই অভিযোগে ফের রাজপথে নামছে তৃণমূল কংগ্রেস। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী ষোলোই জুলাই কলকাতা সহ রাজ্যের প্রতিটি জেলায় জেলায় মিছিলের ডাক দিয়েছে তৃণমূল। দলীয় সূত্রে জানা গেছে, কলকাতা কলেজ স্ট্রিট থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত প্রতিবাদ মিছিলে পা মেলাবেন মুখ্যমন্ত্রী নিজেই। সেই সঙ্গে রাজ্যের প্রতিটি সাংগঠনিক জেলাতেও পথে নামবেন তৃণমূল কর্মী সমর্থকেরা। তৃণমূলের অভিযোগ, প্রতিবেশী ওড়িশা, সুদূর মহারাষ্ট্র, রাজস্থান থেকে শুরু করে রাজধানী দিল্লি, সর্বত্রই বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষী মানুষেরা চরমভাবে নিগৃহীত। আদালতে পরপর দৃষ্টান্তমূলক রায় পেয়েও এই রাজ্যগুলোর আচরণে কোনো পরিবর্তন আসেনি বলেও অভিযোগ উঠেছে। সবচেয়ে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে অসমে। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বকর্মা প্রকাশ্যে ঘোষণা করেছেন, বাংলায় যারা মাতৃভাষা হিসেবে নিজেদের পরিচয় দেন তাদের বিদেশি হিসেবে ঘোষণা করা হবে। এই মন্তব্যকে ঘিরে প্রবল উত্তেজনা ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে দলের একাধিক শীর্ষ নেতা ইতিমধ্যে এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন। দলের অন্যতম মুখপাত্র চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, বিজেপি যেভাবে একের পর এক বাঙালিদের টার্গেট করছে, আর চুপ থেকে মেনে নেওয়া যাবে না। বাংলার মানুষকে অপমান করলে রাস্তায় নেমেই তার জবাব দেওয়া হবে।
আর করেন বলে এই বাংলা ভাষীদের যেভাবে অপমান করছেন, বাংলা ভাষাকে যেভাবে অপমান করছেন, বাংলার মনীষীদের যেভাবে অপমান করছেন, এইভাবে পরোক্ষভাবে তার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হবেন এবং হয়েছেন তো বটেই। আগামী ষোলোই জুলাই বেলা একটায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং একটি মিছিল, প্রতিবাদ মিছিল হবে, যার নেতৃত্বে থাকবেন আমাদের নেত্রী সর্বজন শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে তিনি সেখানে থাকবেন, সেই মিছিলকে নেতৃত্ব দেবেন।
বিজেপির পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিকভাবে ব্যাখ্যা দেওয়া হয়নি। কেন্দ্রীয় মন্ত্রীরা এমনকি রাজ্যের বিজেপি নেতারাও মুখে কুলুপ এঁটেছেন বলে অভিযোগ। এই পরিস্থিতিতে তৃণমূলের ষোলোই জুলাই মিছিলে বাঙালিদের সম্মান রক্ষার লড়াই যে আরো এক ধাপ এগোবে তা বলাই যায়। দলীয় কর্মীদের ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের প্রতিটি প্রান্তে যেন এই প্রতিবাদ মিছিল সফলভাবে সংগঠিত হয়। রাজনীতি উত্তাল, প্রতিবাদে গর্জে উঠতে চলেছে তৃণমূল। এখন দেখার বিজেপি কি জবাব দেয় এই বাঙালি বিরোধিতা বিতর্কে। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
শ্রাবণ মাস, অগণিত ভক্তদের ভক্তি সহকারে ভোলে বাবার মাথায় জল ঢেলে কেউ বা মনস্কামনা পূরণ হয়েছে বলে পুজো দিচ্ছেন, কেউ আবার নতুন করে কিছু মানব করছেন। সব মিলিয়ে ভক্তদের ঢল বাবার বিভিন্ন মন্দিরে মন্দিরে। আর এইভাবে বাবার এক ভক্ত শম্ভু কাহার বুকে হেঁটে যাচ্ছেন শিবের কাছে কেদারনাথ। শিব ভক্তের এমন কষ্টসাধ্য এক হাজার ছশো কিলোমিটারের দুর্গম পথের যাত্রা এখনো নজর কেড়েছে সকলের। সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে যুবকের এক কর্মকাণ্ড, দেখে নেব।
শ্রাবণ মাস, অগণিত ভক্তদের ভিড় বাবার মন্দিরে মন্দিরে। আর এমনই এক ভক্তের কথা এখন একেবারে ভাইরাল হয়ে পড়েছে। বাদুড়িয়ার শম্ভু কাহার ষোলোশো কিলোমিটার দুর্গম পথের যাত্রা নজর কেড়েছে সকলের। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এই যুবক।
বাদুড়িয়ার কেওসা গ্রাম থেকে দু হাজার কিলোমিটার অতিক্রম করে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলেন বাদুড়িয়ার শম্ভু কাহার। সরাসরি শম্ভু কাহারের সাথেই কথা বলে নেব। বৃষ্টিকে উপেক্ষা করে দণ্ডি কাটছে গোবরডাঙ্গা হাবড়া রোডে, সরাসরি তার সাথে কথা বলে নেব। মূলত কি কারণে এই দণ্ডি কেটে কেদারনাথের উদ্দেশ্যে পাড়ি?
আমার একটা মানসিক আছে, মনে করো ছেলেপিলে নষ্ট হয়ে যাচ্ছিলো তো বারবার, মনে করো একবার তিন মাসের নষ্ট হয়ে গেছে, একবার চার মাসে। তা মন থেকেই খুব খারাপ লাগছে যে বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। তা বাবা কেদারনাথেই মানে আশপাশে দু জায়গায় মানত ছিল, মন্দিরে ছোটো ছোটো মান মন্দিরে মানত করেছি। এবার বাবা কেদারনাথে মানসিক করেছি, আশা পূর্ণ হয়েছে। তো আমারও বয়স তো আস্তে আস্তে বেড়ে চলে যাচ্ছে। তা বাবার মানসিক তো আমার এইভাবে ডন্ডি খেটে মনে করো মানসিক করা। তো আমি ওই জন্যে বৃহস্পতিবার দশ তারিখ থেকে সকাল এগারোটা থেকে রওনা নিয়েছি। এবার তোমাদের আশীর্বাদে যেন এগিয়ে যেতে পারি, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যেন আমার মাথার উপরে থাকে।
কতদিনে কেদারনাথের?
এবার দু হাজার কিলোমিটার রাস্তা, এবার কতদিন লাগবে এটা তো বলতে পারবো না দাদা সঠিক, আমি না যাওয়া পর্যন্ত, তবুও দু বছর তো লাগবেই।
মূলত সবাই তো পায়ে হেঁটে শুনেছি, গাড়ি বাইক নিয়ে বা সাইকেল নিয়ে যেতে দেখেছি। এখানে আপনি বুকের উপরে দণ্ডি কেটে, মূলত দণ্ডি কাটতে কোনো সমস্যা হচ্ছে না?
না না, কোনো সমস্যা হয়নি, কষ্ট হয়নি। বাবা মহাকালের ভক্তদের আশীর্বাদে, বাবা মহাদেবের আশীর্বাদে এখনও পর্যন্ত কোনো অসুবিধাই হয়নি।
এই কেমন মানুষের সাপোর্ট পাচ্ছেন রাস্তায়?
অবশ্যই সবাই আর্থিক অবস্থায় সাপোর্ট দিচ্ছে বা আমার পাশে দাঁড়িয়ে আসছে, অনেক দিক থেকেই সাপোর্ট দিচ্ছে, আমার কোনো দিক থেকে মানে কম রাখেনি।
প্রবল বৃষ্টি উপেক্ষা করে বুকে হেঁটে দণ্ডি কেটে কেদারনাথ যাত্রায় বেরিয়েছে এই যুবক। গন্তব্য কেদারনাথ ধাম। সে পথ তো সাধারণ নয়। শিবভক্ত শম্ভু দণ্ডি কেটে দীর্ঘ এই যাত্রাপথ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নিয়েছেন। দুর্গম পথ, তার মধ্যে ভরা বর্ষাকাল, তবুও মনস্কামনা পূরণ হওয়ার খুশিতে দণ্ডি কেটেই বাবার ধামে হাজির হতে চান এই ভক্ত।
কি বলবো, ওর ইচ্ছায় ও যাচ্ছে, ছেলের মানসিক করেছে।
জানা যায়, বিবাহিত জীবনে একাধিকবার সন্তান এলেও পরিপূর্ণতা পাননি। এরপর তিনি মনস্কামনা জানান, সুস্থ সন্তানের জন্ম হলে দণ্ডি কেটে কেদারনাথ যাবেন। অবশেষে সুস্থ পুত্রের জন্ম হয় তার ঘরে। পুত্রের বয়স এখন তিন বছর। আর এরপরই এই কষ্টসাধ্য কেদারনাথ যাত্রা।
ভাইটা অনেক একটা সাহসিকতার পরিচয় দিয়েছে, মানে এরকম সাহসিকতা কেউ দেখায় না, কিন্তু ভাইটা অনেক দিন থেকে একটা মনের মধ্যে একটা আশা ছিল যে ভাইটা যাবে, সেই আশাটা স্বপ্ন বাস্তবায়ন করেছে। এবার দেখা যাক ভগবান কতদূর কী নিয়ে যেতে পারে, কিন্তু ভাইটার মনে যতটুকু আশা আছে আশা করি ভাইটা পৌঁছতে পারবে।
সকলেই চিন্তায় রয়েছে, এতখানি দুর্গম পথ কিভাবে পার হবে। রোদ বৃষ্টি কাদা উপেক্ষা করে এগিয়ে চলেছেন শম্ভু। এদিন মছলন্দপুরের নকপুর এলাকায় তাকে দেখা যায়। ভগবানের কাছে নিজেকে সমর্পণ করার যে অনুভূতি তা প্রকাশ পাচ্ছে শম্ভুর প্রতিটি পদক্ষেপে। গা ভর্তি কাদা, প্রচুর বৃষ্টির মধ্যেও এগিয়ে যাচ্ছে সে, কোনো দিকে না তাকিয়ে দণ্ডি কেটে একটু একটু করে নিজের লক্ষ্যে। স্থানীয় বাসিন্দাদের কথায় এর আগে বহুবার বহুজন কেদারনাথ যাত্রা করেছেন, তবে পায়ে হেঁটে। এভাবে দণ্ডি কেটে আগে কাউকে যেতে দেখেননি। তাই রাস্তায় দাঁড়িয়ে পড়েছেন বহু মানুষ। কেউ দিচ্ছেন দক্ষিণা, কেউ আবার খাবার জন্য ফল। শম্ভুর কাছ থেকে জানা যায় তিনি বিশ্রামের জন্য কোনো ক্লাব বা মন্দিরকেই বেছে নিচ্ছেন। সারাদিনের পরিশ্রমের পর একটু বিশ্রাম তো দরকার, আর খাদ্যাভ্যাসেও চলছে কঠোর নিয়ম। মানত পূরণ হওয়ার খুশিতে শম্ভুর কাছে এ যেন কোনো কষ্টই নয়। নির্দ্বিধায় হাসি মুখে ক্রমশ এগিয়ে যাচ্ছেন কেদারনাথের পথে শম্ভু।
এভাবেই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিল শম্ভু কাহার। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
বর্তমানে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে কালিম্পংয়ের ডাউহিল। বলা ভালো, উত্তরবঙ্গের অর্থনীতি ও জীবিকার বড় একটি অংশ জুড়ে রয়েছে পর্যটন শিল্প। পাহাড়, নদী, ডুয়ার্সের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ঘিরে বছরে প্রায় বারো মাসে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। বিশেষ করে গ্রীষ্মের দাবদাহ থেকে মুক্তি পেতে বহু মানুষ সমতল থেকে পাহাড়ের দিকে ছুটে আসেন।
বর্তমানে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে কালিম্পংয়ের ডাউহিল। বলা ভালো, উত্তরবঙ্গের অর্থনীতি ও জীবিকার বড় একটি অংশ জুড়ে রয়েছে পর্যটন শিল্প। পাহাড়, নদী ও ডুয়ার্সের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ঘিরে বছরে প্রায় বারো মাসই পর্যটকদের আনাগোনা লেগেই থাকে এখানে। বিশেষ করে গ্রীষ্মের দাবদাহ থেকে মুক্তি পেতে বহু মানুষ সমতল থেকে পাহাড়ের দিকে ছুটে আসেন। তিস্তা নদী পেরিয়ে আঁকা বাঁকা পাহাড়ি পথ ধরে পৌঁছে যাওয়া যায় পর্যটকদের আরেকটি প্রিয় গন্তব্যে, কালিম্পং জেলার ডাউহিল। দার্জিলিং এর প্রতিবেশী হলেও এই স্থানের সৌন্দর্য, শান্ত পরিবেশ ও বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্য অন্যরকম অনুভূতি জাগায়। দেশীয় পর্যটকদের পাশাপাশি বিদেশি পর্যটকেরাও সারা বছর জুড়ে এই স্থান ভ্রমণ করতে আসেন। ডাউহিলের অদূরে বিস্তীর্ণ বনভূমি, পাখির ডাক, বসন্তের হালকা হাওয়া, ঠান্ডা আবহাওয়া যেন পর্যটকদের এক স্বর্গীয় অভিজ্ঞতা দেয়। শহরের কোলাহল ছেড়ে যারা প্রকৃতির কোলে কিছুটা শান্তি খুঁজতে চান, তাদের জন্য ডাউহিল হয়ে উঠেছে আদর্শ গন্তব্য। স্থানীয় বাসিন্দাদের মতে পর্যটকদের আগমনের ওপরই নির্ভর করে বহু মানুষ। হোটেল, হোমস্টে, রেস্তোরাঁ, গাড়ির পরিষেবা, স্থানীয় হস্তশিল্প ও কৃষিজ পণ্যের বিক্রি সব মিলিয়ে পর্যটনই এখানে জীবনের চালিকা শক্তি। এমনই পর্যটন কেন্দ্র উত্তরবঙ্গের গর্ব। আর এই অঞ্চলকে আরো পর্যটক বান্ধব করে তুলতে চাই উন্নত পরিকাঠামো, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ও টেকসই পরিবেশ রক্ষা। তাহলেই উত্তরবঙ্গ সত্যিই পর্যটনের মানচিত্রে আরো উজ্জ্বলভাবে জায়গা করে নিতে পারবে। কালিম্পং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।